যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না।
এমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
কোন লেভেলের চোত না এই স্বরাষ্ট্র উপদেষ্টা ভাই, বিশ্বাস করেন আমি হাসতে হাসতে মরতেছি। প্রেস কনফারেন্সে ডাকছে, তাও রাত সাড়ে তিনটার সময়। রাত সাড়ে তিনটার সময় দেখলাম সমস্ত সাংবাদিকরা মুখ কালা করে, মানে বোঝা গেছে খুব কারো কারো ঘুমের থেকে টাইনা তুলাইছে, কেউ বউরে চলা ধরা ছিল হেরে হেরে যাইতে হইছে, কেউ মনে মনে স্বরাষ্ট্র উপদেষ্টারে গাইলাতেছিল। যাওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা সবগুলিরে কইল সব আওয়ামী লীগের দোষ, আবার কয়েকজনের নাকি ধরছেও কইল, দেখেন আপনি একটু দেখেন, এরা কেটে দিলাম না, কয়েকজনের ধরছে কত কয়েকটা দিনে ধরছে, কিন্তু কইতে পারলো না যে এগুলির লোকে ছাত্রলীগ যুবলীগের কোনো কানেকশন আছে। বিদেশ থেকে টাকা টাকা পাঠায় বলে গন্ডগোল করে, মানে বিদেশ থেকে টাকা পাঠায় ছাত্রলীগ যুবলীগ এরা নাকি সমস্ত গুন্ডাগিরি খুনাখুনি করাইতেছে। ও আল্লাহ, operation devil hunt, operation devil হান্টের প্রধান হইতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার কান্ট। আল্লাহ, এই স্বরাষ্ট্র উপদেষ্টা কইল আপনারা দেখতেছেন না আমরা এরকম জায়গায় জায়গায় ধরতেছি, উপদেষ্টা রাতের ঘুম হারাম করে দিব, রাতের ঘুম হারাম করে দিব। আর খানকির পোলা, তুই রাতের ঘুম হারাম করবি? মাদার চোদ, তুই তো সাংবাদিক ঘুম হারাম করছস, তোর নিজের ঘুম হারাম করছস। তারপর লক্ষ্য করবেন ওর পায়ের দিকে লক্ষ্য করবেন, স্যান্ডেল স্যান্ডেল পরে গেছে, স্যান্ডেল একটা পায়ের থেকে খুলে গেছে। ভাই পুরো জোকারের ভাই। আরে চোদনা স্বরাষ্ট্র উপদেষ্টা, তুই যে কস রাতের ঘুম হারাম করবি, তুই সাংবাদিক রাতে ঘুম হারাম করছস, তুই বিজিবির প্রধানের রাতের ঘুম হারাম করছস, তুই নিজের ঘুম হারাম করছস। তারপরে তুই বুঝোস না, যারা ছিনতাই করে তারা তো মধ্যরাতে করে, তাকে আবার রাতের ঘুম হারাম কে? তারা তো ঘুমাই না রাতে, এর লিগে তো মধ্যরাতে ডাকাতি করে, চুরি করে। হারাম জাদা, রাতের ঘুম হারাম করবো। তো যারা ডাকাতি করে তারা কি রাতে ঘুমায়? ওরে খোদা। এখন কয় আবার আমি যদি অবস্থার উন্নতি করতে পারি তাহলে তার আমার পদত্যাগের বিষয় আসে না। আরে খানকির পোলা, ওরা চাইতেছে তোর জায়গায় মাহফুজ আলমরে বসাইব, মাহফুজ আলমরে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দিব।
আর এক সবচেয়ে বড় চোদনাকে বনশ্রীতে দেখলাম দুইশো ভরি গোল্ড লয়া, গোল্ডের দোকানের মালিক হে যাইতেছে বাসায়, দুইশো ভরি গোল্ড লয়া। ঢাকা শহরের এই অবস্থা, হ্যাঁ, হাতের গলি খুইলা লয়ে যায়। মনে শুনছি সে ওই যে কৌতুকের মতো বাস্তবে ঘটছে, কোটা লয়া মতো চিন্তা করে যায় ওটার ভিতরে গু, এ হালায় দুইশো ভরি গোল লয়া মধ্যরাতে বেরিয়েছে। তোর তো উচিত হাসপাতালে গিয়ে, তুই তো মরস নাই, হাসপাতালে গিয়ে তোরে বাইরান চোদ না, তুই দুইশো ভরি গোল লয়া ঢাকা শহরের মধ্যরাতে বেরাবি। বাইরে ভাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টা এটারে এইটারে সরানোর ব্যাপারে আমি সমন্বয়কারী মন্ত্রণালয়কারীগুলোকে এক লগে আছি। বিরাট বিরাট কৌতুক অভিনেতা। না ভাই, আর কথা কব না ভাই।